বর্তমান সময়ে বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছে, যে উপলক্ষে সমন্বয়ক সহ অন্তর্বর্তী সরকার খুবই টেনশন এবং প্রেশানির মাঝে আছে। গতকাল আপনারা দেখেছেন একটি জাতীয় ইস্যু নিয়ে সব ঘরানার ওলামা ইকরামের মাঝে একটি সেমিনার অনুষ্ঠিত হয়, যেটি ছিল ছয় সমন্বয়কের অনুরোধের কারণে। তা আপনারা জানেন, বাংলাদেশ বর্তমান সময়ে পাশের দেশের একটি ছত্রছায়া থেকে মুক্ত হয়েছে এবং এই দেশটি আবার আমেরিকার ছায়াতলে চলে যাক সেটা আমরা কেউ চাই না। তো সব ঘরানার ওলামা ইকরামের মাঝে আমি এবং আব্দুল মুস্তাফা রাহিম আল আজহারি, যেহেতু আমরা বৈষম্যমুক্ত ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়, ছাত্রদের পক্ষে আমরা কথা বলেছিলাম। এছাড়াও আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অসংখ্য উলামা ইকরাম এবং ছাত্র সমাজ মাঠে নেমেছেন। এটা এটা রাজনৈতিক ইস্যু নয়, এটা ছাত্রদের অধিকারের ইস্যুতে নেমেছিলাম। সেই জন্য আমাদেরকেও রাষ্ট্রীয়ভাবে ইনভাইট করা হয়েছে। তো যেহেতু এটা জাতীয় ইস্যু, সেহেতু সব ঘরানার ওলামা ইকরাম যদি মত বিনিময় সময় সবাই কথা বলার অধিকার থাকে, আমাদেরও কথা বলার অধিকার আছে। সেই কারণে রাষ্ট্রে আমার কথা পৌঁছানোর জন্য আমরা সেখানে উপস্থিত হই এবং আমার বক্তব্য যারা শুনেছেন তারা দেখেছেন যে এই বাংলাদেশ কেমন হওয়া চায় এই বিষয়ে আমরা বক্তব্য রেখেছি। তো সেখানে আমি একটা কথা বলেছি যে আমাদের মাঝে উসুলি কোনো ইখতিলাফ নাই, তথা বাংলাদেশ যে ষড়যন্ত্রের শিকার, বর্তমান বিভিন্ন রাষ্ট্র এ বাংলাদেশকে দখল করতে চাচ্ছে, কলোনি বানাতে চাচ্ছে, উপনিবেশ করতে চাচ্ছে, সেই বিষয়ে বাংলাদেশকে রক্ষায়, সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই একমত, এটা হচ্ছে উসুল। কিন্তু বাংলাদেশ কিভাবে সাজবে, সংবিধান কিরকম হবে, সেক্ষেত্রে আপনার আমার মতবিরোধ থাকতে পারে, সেটা হচ্ছে ফুরুই। সেক্ষেত্রে আমরা যদি একসাথে বসে সমাধান করি তাহলে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গঠনে কোনো সমস্যা হবে না। সেটাই ছিল আমার আমার মত বিনিময় সভায় আমার বক্তব্য। এবং এছাড়াও আমি অনেক আমার যে দাবি, এই দাবিগুলো উপস্থাপন করেছি কিছু সেমিনারে এবং কিছু ছয় সমন্বয়কের বৈঠকে। তো আমি একটা কথা বিশ্বাস করি যে আমরা আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত মরণ পর্যন্ত আমরা এই আকীদার উপর আছি। এবং কালকের যেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠান ছিল রাষ্ট্রীয় আমার দেশ রক্ষায়। দেশ রক্ষায় আপনি মদিনার সনদ অনুসরণ করতে পারেন। এবং একটা কথা মনে রাখবেন যে আব্দুল ওয়াহাব নজদি তার আকীদার সাথে আমাদের উসুলি পার্থক্য, ফুরুই নয়। সুতরাং এখানে আকীদার কোনো মত বিনিময় সভা ছিল না, এটা রাষ্ট্রীয় সভা ছিল। রাষ্ট্রীয় সভায় আমি রাষ্ট্রীয় বক্তব্য দিয়েছি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।